মাওলা হুসাইন আলাইহিস সালাম, মাওলা হাসান আলাইহিস সালাম বয়সে বেশি তফাৎ নেই, অল্প দিনের ছোট বড়, সাত মাস বিশ দিনের ছোট বড় দুনো ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুম রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতিহি ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ধন্য গো মায়ামিনা, ধন্য আপনার জিন্দেগি, আপনার কোলে তাশরিফ আনলেন রহমাতুল লিল আলামিন।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ইবনুল গাউস ইবনুল গাউস ইবনুল গাউস হযরত সৈয়দ শাহ ইয়াসিন আলী উল কাদরি আল হাসানি ওয়াল হুসাইনি আল বাগদাদি আল জিলানি আল মেদিনীপুরি আলাইহি সালাতু ওয়াসসালাম ইলা ইয়াউমিল কিয়াম। সম্মানিত পীর ভাইরা, আপনারা মসজিদুল কাদরিয়ায় সলাতুল জুমার নামাজ কায়েম করার জন্য আসতে পারলেন, সকলে একবার বলুন আলহামদুলিল্লাহ। আপনার আজ শুক্রবার দিন, আপনার এই শাবান মাসের হাদিস অনুযায়ী তিন তারিখ বা পাঁচ তারিখে, শাবান মাসের তিন তারিখ বা পাঁচ তারিখে চৌঠা হিজরি মাওলা হুসাইন আলাইহিস সালাম মদিনার বুকে জন্মগ্রহণ করেন। বলেন সুবহানাল্লাহ। মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনি এই দুনিয়া ধরার বুকে তাশরিফ রাখেন, মদিনার বুকে যখন তিনি তাশরিফ রাখেন, তিনি তানার মায়ের রেহে মোবারকে তিনি ছয় মাস ছয় মাস ছিলেন, তারপরে দুনিয়ার বুকে তাশরিফ রাখেন। মাওলা হুসাইন আলাইহিস সালাম, মাওলা হাসান আলাইহিস সালাম বয়সে বেশি তফাৎ নেই, অল্প দিনের ছোট বড় সাত মাস, হাদিস পাকের ভিতরে আসছে সাত মাস বিশ দিনের ছোট বড় দুনো ভাই, বেশি দিনের ছোট বড় না, সাত মাস বিশ দিনের ছোট বড় এক ভাই থেকে আর এক ভাই। ইমামে আলী মাকা মাওলা হুসেন আলাইহি সালাতু ওয়াসসালাম তিনি জন্মগ্রহণ করার পরে তার যে নাম পাক দেয়া হয়, তার নাম যে রাখা হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে বারো ইমামের নাম ঘোষণা করছেন, তানার ভিতরে মওলা ইমাম হুসাইন আলাইহি সালাতু ওয়াসালাম তিনি তিনি দশম ইমাম। তানার পরে আরো নয় জন ইমাম আসবে এবং তারা আসছেনও। তিনি যে জন্মগ্রহণ করার পরে তার যে নাম মোবারক রাখা হয়, নাম রাখা হয় আবু আব্দুল্লাহ, পারিবারিক নাম রাখা হয় আবু আব্দুল্লাহ এবং সাইয়্যেদ সিবিতে আসগর, শহীদ আকবর, সোহাদায়ে কারবালা, সোহাদায়ে শহীদা, সাইয়্যেদা সোহাদা এবং এবং আরো ওনার অনেক নাম পাক আছে। এইভাবে করে তার পারিবারিকভাবে অনেক শহীদের সম্রাট মাওলা হুসাইন।